Bangladesh jamat islami নাকি ১৫১ আসন নিয়ে সরকার গঠন করবে, একথা বলছেন জামাতের গুরুত্বপূর্ণ নেতা। এটা বিভিন্ন মিডিয়া পিক করছে এবং jamaat শিবিরের লোকজন আলহামদুলিল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ বন্যা, এই খবর ভাইরাল। এটা বিশ্লেষণ করবো যে জামাতের লোকজন আসলে কিভাবে চিন্তা করে, তারা কি একটা ইউটোপিয়ান ওয়ার্ল্ডে বাস করছে, তারা কি মোটেও রিয়ালিজমের মধ্যে আছে? এই অতি আত্মবিশ্বাস এবং কল্পনার রাজ্যে বাস করা, এটা তাদের জন্য বড় ক্ষতির কারণ হবে কিনা, এই বিষয়গুলো আলোচনা করব। দর্শক, প্রথমে যেটা বলতে চাই যে ১৫১ আসন নিয়ে সরকার গঠন করা তো দূরের কথা, ওদিকে এই সরকার, এই ইউনূস সরকার বন্দোবস্ত করছে বা ইউনূস সরকারই জামাতকে থার্ডও হতে দিবে না, মানে সেকেন্ডও হতে দিবে না, থার্ড বানাবে, বিরোধী দলও হতে দিবে না, let alone সরকারি দল। এই লন্ডন সমঝোতা এটা হয়েছে, আপনারা জানেন না, আপনি তো ১৫১ আসন নিয়ে বসে আছেন। এজন্যে সরকারের সমঝোতা বা সিদ্ধান্ত হয়েছে, বা ওয়াকার বা আরো নানান গং, তারা বিএনপিকে ক্ষমতায় এনে দেওয়া বা এগুলো বিষয়ে একমত, jamaat যাতে প্রধান বিরোধী দলও না হতে পারে, ক্ষমতা আসা তো দূরের কথা, এটাও একমত। কারণ একবার বিরোধী দল হলে মানে সামনের বছর ক্ষমতায়, এটা হতে দিবে না। এই জন্য আওয়ামী লীগের ভোটে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানোর বন্দোবস্ত চলছে। এখন জামাতের কি আসলে ১৫১ আসন নিয়ে সরকার গঠন করবে jamaat? দেখেন, এটা হচ্ছে একদম ফাও কথা, এটা সব ইসলামপন্থীরা জোট করলেও এটা সম্ভব না, বাস্তববাদী হতে হবে। তবে হ্যাঁ, রাজনীতিতে অনেক কথা বলতে হয়, যেমন আমি ক্ষমতায় আসবো, আমি ক্ষমতায় আসলে, এই কথাগুলো বলতে হয়, কারণ জনগণের মধ্যে পারসেপশন তৈরি করতে হয় যে না, অমুকে ক্ষমতা আসবে। আর আপনি যদি পারসেপশন তৈরি করতে না পারেন যে ক্ষমতা আসবে, তাহলে আপনাকে পছন্দ করলে অনেকে ভোট দিবে না, যে ভোট দিয়ে কি লাভ, ভোট তো নষ্ট হবে, এ তো ক্ষমতা আসতে পারবে না। এই জন্য আপনি ক্ষমতা আসবেন, ক্ষমতা আসার সক্ষমতা, এই পারসেপশন তৈরি করতে হয়। এই জন্য আমি নানান কথাবার্তা বলি, দেখেন না আপনার। তবে একজন দায়িত্বশীল একজন নেতার অতি কাল্পনিক কথা বলা উচিত না, যেটা নিয়ে হাস্যরসের সৃষ্টি হয়। কথাটা যে ইসলামপন্থীরা ক্ষমতায় আসবে এইভাবে বলেন, jamaat জোট, jamaat নেতৃত্ব বৃহত্তর জোট, এভাবে বলেন, ইসলামপন্থী, বাংলাদেশপন্থী, তারুণ্য ভিত্তিক ছাত্র জনতা ক্ষমতায় আসবে, এইভাবে বলেন, জনগণের কাছে বিশ্বাসযোগ্যতা পাবে বা কথার একটা ভ্যালু থাকবে। কিন্তু আপনি যখন বলবেন যে শুধু jamaat ১৫১ নিয়ে সরকার গঠন করবে, এটা অতি হালকা কথা হয়ে যায়, এটা ট্রলযোগ্য কথা হয়ে যায়।
বাস্তবতা কি তাহলে? শুধু jamaat কোনো জোট ছাড়া যদি একদম সুষ্ঠু নির্বাচন হয়, এখানে তো এমনিতেই জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানো বা জামাতকে হারিয়ে দেন নানা ষড়যন্ত্র হচ্ছে, যদি এগুলো না হয়, সুষ্ঠু ভোট হয়, একদম সুষ্ঠু ভোট হয়, তাহলে jamaat ইসলামী 30 থেকে 35টা আসন পেতে পারে একদম সুষ্ঠু ভোট হলে এককভাবে। আর যদি এটা বাস্তব ভিত্তিক, এর বাড়িয়ে যারা বলছেন আপনারা জানেন, আপনারা কল্পনার রাজ্যে আছেন, আপনারা রাজনীতি বিশ্লেষণ বা মাঠের খবর এগুলো রাখেন না। jamaat নিজেরাও এর চাইতে, আমরা তো জামাতের হাইকমান্ডের সাথে বা পলিসি মেকারদের সাথে নানান বিষয়ে কথা বলি প্রয়োজনে, তারাও এর চাইতে বেশি আশা করে না। তো এখন যারা বলছে 151, এরা এগুলো ওই যে কেন বলতে হয় এটা তো আমি প্রথমে বলেছি, কিন্তু একটু ভারসাম্যপূর্ণভাবে বলেন, এত অবাস্তব কথা বলেন না যে আপনার কথার কোনো দামই থাকে না। এককভাবে নির্বাচন করলে 30-35, এটা কিন্তু কম না, 30-35টা আসন পাওয়া অনেক, কিন্তু জোটগতভাবে নির্বাচন করলে 80 থেকে 100 হতে পারে, আর 100 থেকে 80 পাওয়াটাই ক্ষমতা আসার জন্য যথেষ্ট। 151 দরকার, বাকি যে 50টা 51টা ওটা স্বতন্ত্র পাবে, তাদের সাথে হিসাব নিকাশ করে অথবা জাতীয় সরকার গঠন করতে পারেন কিনা, এটা ক্ষমতা আসবে এইভাবে। কিন্তু আপনি এককভাবে সরকার গঠন করবেন, সে ফাও কথা বলে কোনো লাভ নেই। সব ইসলামপন্থীরাও মিলে পারবে না, সব ইসলামপন্থীরা 80 থেকে 100 সিট পেতে পারে। এখন এখানে আরেকটা হিসাব আপনার ধরতে পারেন যে বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দল jamaat, তাদের ভোট বাংলাদেশে একসময় সর্বোচ্চ 12.5% ছিল, এখন 20-25% বা 30% ধরলাম। সেখানে অন্যান্য ইসলামী দল সব মিলিয়ে তো ভোট 3% নাই, তাহলে শুধু jamaat যদি এককভাবে 30টা পায়, তাহলে অন্য সব মিলিয়ে 40টাই হোক, 80, 90, 100টা হয় কিভাবে? হ্যাঁ, 100টা হয়। কিভাবে হয় এটা ভোটের পার্সেন্টেজ দিয়ে বুঝবেন না। সাপোজ একটা আসনে জামাতের ভোট আছে 50,000, চরমোনাইয়ের ভোট আছে 10,000, অন্যান্য ইসলামী দলের ভোট আছে আর 10,000, তাহলে jamaat চরমোনাই মিলে ভোট হয়ে গেল 70,000, আর বিএনপির ভোট আছে 1,20,000, কিন্তু বিএনপির ভোট ওই 1,20,000 তিন ভাগে ভাগ হয়ে 70,000-এর কিছু কমে গেল, বিএনপি হেরে যাবে, jamaat জিতে যাবে। হিসাবটা আসবে এইভাবে, এইভাবে সিটের সংখ্যা বেড়ে যাবে। এই জোটের সমীকরণে এটাই হয়। আপনাকে আরেকটা প্রমাণ দেখে, 2001 সালে আপনাকে জানেন যে আওয়ামী লীগ কত পার্সেন্ট ভোট পেয়েছিল আর বিএনপি কত পার্সেন্ট ভোট পেয়েছিল। 2001 সালে নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিএনপি jamaat জোট ক্ষমতা এসেছিল। কেন সম্ভব হয়েছিল? অনলি জোটের কারণে। জামাতের 10,000 20,000 ভোট যোগ হয়ে আওয়ামী লীগ হেরে গেছে। 2001 সালে নির্বাচনে আওয়ামী লীগ ভোট পেয়েছে 42%, সম্ভবত একটু কম বেশি হতে পারে, আর বিএনপি ভোট পেয়েছে 43%, মাত্র 1% পার্থক্য, অথচ সিটের ব্যবধান অনেক, 193 ভার্সেস অল্প কিছু।
151টা লাগে, প্রায় 200 আসন পেয়েছে বিএনপি jamaat সরকার গঠন করার জন্য। এটার অর্থ কি? যে মাত্র 1% ভোটের ব্যবধান, অথচ সিটের ব্যবধান 100, 100-র বেশি, 100-150। তো জোটের সমীকরণে ইসলামপন্থী জোট ভালো করতে পারে। এটা হচ্ছে রাজনীতির, বাংলাদেশের রাজনীতির একটা বাস্তবতা, এককভাবে না। এবং এটাও খেয়াল রাখতে হবে যে জামাতকে সেকেন্ড হতে দিতে চায় না, অতএব জামাতকে পলিটিক্স করতে হবে ঠিক মতো। আর বড় বিষয় হচ্ছে যে jamaat 151 আসন নিয়ে সরকার গঠন করবে, জামাতের তো যোগ্য প্রার্থী নেই। সংসদ সদস্য বলতে যা বোঝায়, দেখেন জামাতের যারা প্রার্থী এরা মেয়র হতে পারবে, মানে মেয়র হওয়ার যোগ্যতা আছে, কারণ মেয়র এটা স্থানীয় সরকার, এখানে রাস্তাঘাট এগুলোর সাথে জড়িত, সততা পরিশ্রমে মেয়র হওয়ার যোগ্যতা, এখানে অন্য কিছু লাগে না। কিন্তু লেজিসলেচার, সংসদ সদস্য হওয়ার ক্ষেত্রে যে যোগ্যতা দরকার, এটা জামাতের 90% প্রার্থীর নেই। আপনি যদি যোগ্যতার ভিত্তিতে ভোট দেন, একজন সংসদ সদস্যের কি কোয়ালিটি থাকা দরকার, তাতেও jamaat ভোট পায় না, কারণ jamaat কোয়ালিটি সম্পন্ন প্রার্থী দিতে পারছে না, নেই। তো এই জায়গাটায় যেমন একটা ডিবেট যদি হয় জামাতের বিভিন্ন জায়গায় সংসদ সদস্য প্রার্থী আর বিএনপির, জামাতের লোকজন কথাই বলতে পারবে না। এটা অনেকে গালি দিবেন জানি, কিন্তু ইন রিয়ালিটি এটা জামাতের সর্বোচ্চ 10% প্রার্থী 300 আসনের মধ্যে তারা কোয়ালিফাইড। শিশির মনির বা এই টাইপের আপনি বা তার কাছাকাছি 10%। তো এই জন্য বাস্তববাদী হওয়ার চেষ্টা করেন। 151 আসন নিয়ে সরকার গঠন করবে jamaat, এটা অবাস্তব কল্পনা বিলাস। ইসলামপন্থীদের বৃহত্তর জোট এবং স্বতন্ত্র যারা পাবে তাদের নিয়ে হিসাব নিকাশ করে নানান সমীকরণে jamaat সহ দেশপ্রেমিক গোষ্ঠী সরকার গঠন করবে। এইভাবে বলেন, বিশ্বাসযোগ্য হোক, বাস্তব ভিত্তিক পারসেপশন ক্রিয়েট হোক যে না এরা ক্ষমতায় আসবে। অবাস্তব ভিত্তিক পারসেপশন ক্রিয়েট করলে আপনি নির্বাচনের পরে নির্বাচন ধরা খাবেন, যারা তো ফাও কথা বলে।